জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে চলছে ব্যাপক প্রতিক্রিয়া। কেউ রায়কে স্বাগত জানাচ্ছেন, আবার কেউ বলছেন এটি রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত। রায় ঘোষণার পর সবচেয়ে তীব্র প্রতিক্রিয়া এসেছে দেশের বড় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি তাদের প্রতিক্রিয়ায় এই রায়কে স্বাগত জানিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার ফেসবুক পেজে লিখেছেন, আমরা আশা করি আজকের রায় কেবল শেখ হাসিনার অপরাধীদের বিচার নয়, বরং এই দেশের মাটিতে সকল স্বৈরতন্ত্রের সমাধি। বিএনপি নেতারা বলছেন, দীর্ঘদিন বিচারহীনতার সংস্কৃতিতে যে ক্ষোভ জমা হয়, এই রায় তারই প্রতিফলন। এখন সরকারের কাছে তাদের দাবি, ন্যায় বিচার যেন পূর্ণরূপে নিশ্চিত করা হয়। আজ বেলা 3টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে তিনি ইতিহাসের মাইল ফলক বলে উল্লেখ করেন।
এই দেশের প্রতিটি মানুষ ভবিষ্যতে যাতে ন্যায় বিচার পায় সেরকম রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা অবশ্যই অবিরাম সংগ্রাম চালিয়ে যাব। আজকে সেটা একটা মাইল ফলক প্রতিষ্ঠা হলো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শেখ হাসিনার মামলার রায়ে সন্তোষ প্রকাশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে তাৎক্ষণিক সংবাদ সম্মেলন করে রায় নিয়ে প্রতিক্রিয়া জানায় দলটি। এ সময় দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এই রায় আংশিক হলেও জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা পূরণ করেছে।
আংশিক হলেও আজকে ট্রাইব্যুনালের রায়ের মধ্য দিয়ে সেই জাতির আশাটা কিছুটা পূর্ণ হয়েছে। বাংলাদেশের ইতিহাসে অনেক কারণে আজকের দিনটি গুরুত্বপূর্ণ। তার মধ্যে অন্যতম হলো কোন একজন সরকার প্রধানের সর্বোচ্চ সাজা, এটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম।
এদিকে রায়কে নিয়ে সবচেয়ে কঠোর বক্তব্য এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে। নাহিদ ইসলাম বলেন, আজকে ঐতিহাসিক দিন, আমরা এই রায়কে স্বাগত জানাই। আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে এই রায় কার্যকর করতে হবে। বিকেলে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে রায়ের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন।
আমরা এই রায়কে স্বাগত জানাই এবং আমরা মনে করি বাংলাদেশের বিচারিক ইতিহাসে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে। তবে আমরা শুধু এই রায়তেই সন্তুষ্ট নয়, আমরা সেদিনই সম্পূর্ণভাবে সন্তুষ্ট হব যেদিন এই রায় কার্যকর করা হবে।
এছাড়াও মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়কে স্বাগত জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, নাগরিক প্ল্যাটফর্ম, মঞ্চ 24 এবং বেশ কয়েকটি ছাত্র সংগঠনও। তাদের দাবি, দীর্ঘদিনের দমন পীড়নের বিচার পেয়ে জনগণ স্বস্তি পেয়েছে। এই রায়ে মজলুম জনতার প্রত্যাশা পূরণ হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ।
ফ্যাসিবাদ কায়েম করতে চায় তাদের জন্য একটা স্পষ্ট বার্তা হয়ে থাকবে।
এদেশের মজলুম জনতার প্রতীক্ষিত প্রত্যাশা এই বিচার মাধ্যমে পূরণ হয়েছে। আশা করি আগামীতে মাজলুম জনতার সাথে জুলুমের আচরণ কেউ করতে সাহস পাবে না।
শেখ হাসিনার এই রায়ের রাজনৈতিক অঙ্গনে যেমন আলোচনা সৃষ্টি করেছে, অন্যদিকে ভবিষ্যতের রাজনীতিতে বড় রূপান্তরের ইঙ্গিতও দিচ্ছে। এই রায়ের পর রাজনৈতিক অঙ্গনে আলোচনা ও প্রতিক্রিয়া সামনের দিনগুলোতে আরও বাড়বে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এই রায় শুধু একজন ব্যক্তির জন্য নয়, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ নির্দেশক বলে মনে করছেন তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।